আমার আদরের ভ্যালারি আমাকে মাইর দিয়ে আমার ঠোঁট ফাটাই দিছে। সেই ফাটা ঠোঁট নিয়ে পরের দিনে রোজা কিভাবে করলাম, এই ফাটা ঠোঁট নিয়ে কিভাবে খাইলাম, সেই সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। প্রায় 4 মাস পর ভ্যালারিকে গোসল করায় যখন আমি হেয়ার ড্রায়ার দিয়ে ওকে শুকাইতে গেছি, তখন এই যে একটা খামচি দিয়ে ও আমার ঠোঁটটাকে দুই ভাগ করে ফেলছে। তো যাই হোক, আমি ওকে কোলে নিয়ে কিছুক্ষণ আদর করে তারপরে গেলাম কিচেনে। এখানে আম্মু চিকেন শাসলিকের সরঞ্জাম রেডি করে রাখছে। রোজার মধ্যে এটা আমার খুবই পছন্দের, আমি আবদার করছিলাম, কিন্তু অ্যাক্সিডেন্টটা হঠাৎ করে হয়ে গেছে। আমি খুবই আপসেট ছিলাম, কারণ আমি হা করতে পারতেছিলাম না। তা আম্মু ওই দিক দিয়ে শাসলিকের সব কিছু রেডি করছে, আর এখানে আমি প্রতিদিনের যেই কাটাকাটিগুলো করি এগুলো এই যে বসে বসে রেডি করতেছিলাম। আর আম্মু এখানে ডিম চপ বানাইতেছে। আমার কাটাকাটি শেষ, আমি কিছু খেজুর ধুয়ে এগুলো ফ্রিজে রেখে চলে গেলাম শরবত বানানোর জন্য, ভাইয়ের জন্য ট্যাং বানায়। তো এখানে ইসবগুল, রুহআফজা সব দিয়ে দিছি, এটা আস্তে আস্তে ভিজবে, লাস্টে আমি চিনি মিক্সড করব। আর এই যে এই মহাশয় এখানে বসে আছে, মানে ও কত রিল্যাক্সে বসে আছে, ও বুঝতে পারতেছে না যে ও আমাকে কি পরিমাণে একটা ট্রমা দিয়ে দিচ্ছে। মানে ওর এই খামচিটা না আমার জন্য ট্রমাই ছিল। আর এই যে আমার ছোট আম্মা এখানে কি সুন্দর করে হার্ট দেখাইতেছে। এরপর আম্মুকে একটু বেসন গোলায় দিলাম, আম্মু এখানে পেঁয়াজু মাখাটা রেডি করে এরপর এই যে শাসলিকগুলো রেডি করার জন্য বসে গেল। তো এটা গাঁথতেছিল, আমি দেখতেছিলাম। আম্মু জানে যে আমি ঠোঁটের ব্যথায় পুরোপুরি অস্থির ছিলাম, যার কারণে আম্মু আমাকে তেমন কোনো কাজ করতে দেয় নাই। আম্মু নিজে নিজেই যা করার করতেছিল। এক চুলায় চিকেন শাসলিক ভাজতে দিয়ে দিছে, আরেক চুলায় পেঁয়াজু ভাজতেছিল। আর এই যে আম্মুর স্পেশাল একটা ভিক্টোরি, <laughs> সেটাও দেখায় দিচ্ছে। আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আম্মুর এই ভাজাভুজি, এটা দেখতে আমার ভালোই লাগে। এই যে আমাদের শাসলিকটা কিন্তু সরিষার তেলে ভাজা হয়, যার কারণে এটার টেস্ট সম্পূর্ণ ডিফারেন্ট থাকে। আর আমার হাত কতক্ষণ পর পর ঠোঁটে অটোমেটিক যাচ্ছিল, কারণ আমি হা করতে পারতেছিলাম না, আর এটা ব্যথায় ফুলতেছিল। এর মধ্যে শরবতটা বানায় নিলাম। তো আমার ছোট আম্মা তো ঘরের বাইরে যাইতে পারে না, ও ঘরের মধ্যে সাইকেল চালাইতেছে, ওর সাথে দাঁড়ায় কিছুক্ষণ কথা বলতেছিলাম। আর এই যে আমার পছন্দের খাবার চিকেন শাসলিক হয়ে গেছে ভাজাভুজি, কিন্তু এটা খাওয়ার মতন অবস্থায় আমি নাই। মানে এই দিনটাই না আমার ভ্যালারির মানে আমাকে এত বড় একটা ট্রমা দেওয়ার ছিল। আর এটা নিয়ে বাসার মোটামুটি সবাই আমার সাথে মজা নিচ্ছে, মানে বিড়াল নিয়ে অলওয়েজ আদিক্ষেতা আমিই করি, আমি একটু বেশি করি আর কি। ওই যে এখানে ইমন মুড়ি মাখতেছিল, ওর সাথে দাঁড়ায় কিছুক্ষণ গল্প করলাম। এরপর এই যে ইফতার টাইম, সবাই একসাথে টেবিলে বসে আজানের ওয়েট করতেছিলাম। তো মানে সবাই না আমার এই ঠোঁটের ব্যথা দেখে একটু প্যারা খেয়ে গেছিলো, কারণ আমি হা করতে পারতেছিলাম না। যাই খাচ্ছিলাম যেরকম ছোট ছোট করে ভেঙে তারপর মুখে দিচ্ছিলাম। এরপরে টানা 6-7 দিন আমার খুব কষ্ট করেই খাইতে হয়েছে। এরপর ইফতার শেষ করে রুমে এসে দেখি এই যে এই অবস্থা, লাবাম্বা অগোছালোভাবে শুয়ে আছে।
আর আমাদের আদরের ভ্যালারি এই যে মনের সুখে শরীর চাটতেছে। তো ওদের সাথে কিছুক্ষণ কথা বললাম, তারপর আমি আমার কফি বানিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।